donald ট্রাম্পের গাজা পিস প্ল্যান নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে এবং ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধবিরতি নিয়েও অনেক আলাপ আলোচনা হচ্ছে যে যুদ্ধবিরতি টিকবে কি টিকবে না। কিন্তু এখানে সবচেয়ে ইন্টারেস্টিং, সব কিছু ছাপায় এখানে সবচেয়ে ইন্টারেস্টিং আলাপ যেটা হয়ে উঠতেছে সেটা হচ্ছে যে আজকে দশই অক্টোবর নোবেল পিস প্রাইজ কে পাবেন সেই ঘোষণা আসবে। তো সেখানে মানে সবাই ধারণা করতেছেন, ডোনাল্ড ট্রাম্প নিজে তো অবশ্যই, যে ডোনাল্ড ট্রাম্পই এবারে নোবেল পিস প্রাইজ পাইতে চাইতেছেন। ফলে আমি ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটু মানে ছোট করে একটু আলোচনা করি। আমি মিডল ইস্ট আইয়ের যে সম্পাদক ডেভিড হার্স্ট, তার একটা লেখার আলোকে এই বিষয়টা একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। দেখেন, এই যে ঘটনাটা ঘটতেছে, যে পিস প্ল্যান বলি বা যুদ্ধবিরতি বলি, এই যে বিশটা পয়েন্টে যে পিস প্ল্যান, এইটাকে মানে আপনারা বা আমরা তিনটা ভাগ করতে পারি। তার প্রথম ভাগের মধ্যে এখন যেটা আমরা বলতেছে সবাই যে ফার্স্ট স্টেজ বা প্রথম ধাপ, এটার মধ্যে দিয়া হামাস তার মধ্যে তার যে ইসরায়েলি আটচল্লিশ জন জিম্মি আছে তাদেরকে হ্যান্ডওভার করবে। তার বিপরীতে ইসরায়েলের কাছে যে প্যালেস্টাইন বারোশোর মতো প্যালেস্টাইন বন্দী আছে তাদেরকে ইসরায়েল হ্যান্ডওভার করবে। ফলে এর মধ্যে দিয়ে প্রথম স্টেজ শেষ হবে। দ্বিতীয় স্টেজে হামাস তার যে মানে গাজাকে কেন্দ্র করে তার যে অস্ত্র কার্যক্রম আছে, টানেল ফানেল ইত্যাদি, এগুলো থেকে হামাস মানে তার অস্ত্র কার্যক্রম বন্ধ করবে। ফলে ইসরায়েল তার আইডিএফকে গাজা থেকে উঠায় নিবে এবং থার্ডলি গাজাকে কে শাসন করবে সেই ব্যাপারে একটা গভর্নিং বডি তৈরি হবে। খুবই ইন্টারেস্টিং যেটা, সেটা খেয়াল করবেন, সেটা হচ্ছে যে হামাস যে রাজি হয়েছে যে পিস প্ল্যানে, সেটা আমরা বলতে পারি যে তার যে প্রথম স্টেজ এটার মধ্যে দিয়ে হামাস সম্মত হয়েছে, যে হামাস বলছে যে সে তার ইসরায়েলি যে আটচল্লিশ জন জিম্মি এতদিন ধরে তার কাছে সে রাখছিল সেটাকে তারা মানে ব্যাক করবে। তো কথা হইলো যে এর মধ্যে দিয়ে এই যে তারা পিস প্ল্যানের প্রথম অংশতে সম্মত হওয়ার মধ্য দিয়ে কোনোভাবে কি এইটা ক্লিয়ার করছে যে তারা দ্বিতীয় স্টেজ এবং তৃতীয় স্টেজে তারা আসলে সম্মত হবে? ডোনাল্ড ট্রাম্প এই পিস প্ল্যানে যখন বক্তৃতা দিচ্ছেন তার আগে তিনি যেরকম বলছেন যে মানে এই হামাস অলমোস্ট ধ্বংসের মুখে, হামাস ব্যাপক মাত্রায় তার সৈন্য হারাইছে, হামাসের কার্যক্রম হওয়ার আর ক্ষমতা নাই, কিন্তু বাস্তবত হামাস তার রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে দিয়া ব্যাপক মাত্রায় এখনো শক্তিশালী। তারা যেটা করতে পারে না সেটা হচ্ছে তারা ইসরায়েলের ব্লকেডের কারণে গাজার মধ্যে এইড বা ত্রাণ ইত্যাদি বা গাজার মানুষদেরকে খাদ্য বা এই জাতীয় যে বিষয় আশয়গুলো আছে সেটা তারা চালায় নিতে পারে নাই। কিন্তু আপনি খেয়াল করেন যখন তারা এই মাত্রায় শক্তিশালী তখন তারা আসলে কি কারণে এই মানে মানে পিস প্ল্যানের দ্বিতীয় স্টেজে গিয়া তারা আসলে মানে এই টোটাল গাজা থেকে তাদের নিরস্ত্রীকরণ করবে, ফলে তারা তো আসলে সেটা করবে না। এবং থার্ডলি ডোনাল্ড ট্রাম্পরা যে আন্তর্জাতিক একটা মানে সংগঠন কইরা যেটার প্রধান তিনি এবং সেখানে টনি ব্লেয়ার আছেন, তাদের মধ্যে দিয়ে একটা গাজা সেলফ ডিটারমিনেশন করবেন, সেখানে সিদ্ধান্ত হবে যে গাভা গাজার গভর্নিং বডিটা কীরকম হবে এবং সেই গভর্নিং বডিটা এক পর্যায়ে এই এই জিনিসটা প্যালেস্টাইন অথরিটির হাতে মানে হ্যান্ড ওভার করে দিয়ে তারপরে যাবেন। ফলে এই যে একটা মানে টনি ব্লেয়ার দ্বারা শাসিত হওয়ার যে প্রোগ্রাম এই পিস প্ল্যানের মধ্যে আছে, সেটাই বা আসলে হামাস কেন মাইনে নিবে? দেখেন, এতকাল ধইরা হামাস যেই মানে যুদ্ধটা করতো সেটা আসলে মানে তার যে ফাইটের জায়গা বা তার যে উপাদানের জায়গা সেটা হচ্ছে যে ইসরায়েলের জিম্মিরা তার হাতে বন্দী ছিল। এতদিন ইসরায়েল এই কারণে হামাসকে টার্গেট করে বা গাজার উপরে হামলা করত। তারা এখন আটচল্লিশ জন জিম্মি ইসরায়েলের হাতে হ্যান্ডওভার করে দিবে। তারপরে ইসরায়েল কেন পিস প্ল্যানে আর হামাস আগাইতেছে না, এই জন্য তো তার উপর বোম্বিং করতে পারবে না। ইসরায়েল যদি আবার হামলা চালায় এই গাজার উপরে, তখন আন্তর্জাতিক বা গ্লোবাল কমিউনিটির যে প্রেশার ইসরায়েলের ব্যাপারে সেটা আরো বাইরে উঠবে। This is number one. মানে আমরা বলতে পারি যে হামাসের এতদিনের যে যুদ্ধের যে স্ট্র্যাটেজি এই জিম্মিকে কেন্দ্র করে সেটাকে তারা এই পিস প্ল্যানের মধ্যে দিয়ে পরিবর্তন করলো। This number one. Number দুই হচ্ছে যে গাজার এই মুহূর্তে যে অবস্থা, যে সেখানে আসলে ব্লকেট টকেট দিয়া মানে এই পিস প্রোগ্রামের ব্যাকগ্রাউন্ড যেটা বেসিক্যালি এই অবরোধ টবরোধ দিয়া গাজার মানুষকে খাদ্য টাদ্য দিয়া সবভাবে জিনিসটাকে ব্লক করে রাখছিল। ফলে গাজার মানে সামহাও গাজায় কিছু খাদ্য অন্যান্য মানে ত্রাণ ঢোকানোটা আসলে এই সময়ে খুবই দরকারি একটা মানে বাস্তবতা। ফলে সেদিক থেকেও যদি আপনি চিন্তা করেন এই পিস প্ল্যানের মধ্যে দিয়া মানে এই আটচল্লিশ জন জিম্মিকে তারা হ্যান্ডওভার করার মধ্যে দিয়ে তারা আসলে এই অবরোধটাকে ভাঙলো এবং এর মধ্যে দিয়ে আমরা জানি যে আবারও আনরোয়া বা মানে ইউএন এর যে ত্রাণ বিতরণ সংস্থা এবং অন্যান্য যে গ্লোবাল যে সংস্থাগুলো আছে যারা ইনভলভ হইতে চায় তারা আসলে আবার ত্রাণ নিয়ে গাজায় ঢুকতে পারবে। এই দুইটা ফ্যাক্টরকে কেন্দ্র কইরাই হামাস মূলত এই পিস প্ল্যানের প্রথম স্টেজে রাজি হলো এবং এই প্রথম স্টেজে আমরা বলতে পারি যে তারা এই আটচল্লিশ জন জিম্মি দিয়ে দিবেন। নাও খেয়াল করেন, দ্বিতীয় আর তৃতীয় স্টেজ তারা পালন করবে না বইলেই তারা কিন্তু এই প্রথম স্টেজটা রাজি হলো এবং এটাই তাদের এই যে পিস প্ল্যানের মানে অংশগ্রহণ করার মৌলিক কারণ। খেয়াল করেন, ডোনাল্ড ট্রাম্প যখন তাদের কাছে এই পিস প্রোগ্রামটা আনলো তখন হামাস যে তার প্রথম স্টেজ মানবে এই ধরনের একটা মানে হামাসের সামনে যে সম্ভাবনাটা আছে বা এই যে একটা অপরচুনিটি আছে, এই অপরচুনিটিটা তো ডোনাল্ড ট্রাম্প তার হাতে দেয় নাই। মানে ডোনাল্ড ট্রাম্প জানে যে হামাস এই কারণে অংশগ্রহণ করতেছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো এটা দেয় নাই। ডোনাল্ড ট্রাম্প তখন এটা দিতে পারতো যখন সে বলতো যে হ্যাঁ তুমি প্রথম স্টেজ মানবা, পরের দুইটা তুমি ভায়োলেট করবা, বাট পরের দুইটা যে তুমি ভায়োলেট করবা তাতেও কোনো অসুবিধা নাই, আমি ইসরায়েলকে দেখবো যে ইসরায়েল আর তোমার উপর বম্বিং করতে পারবে না। কিন্তু এখানে ঘটনাটা কি হচ্ছে, ঘটনাটা যেটা হচ্ছে যে হামাস তার প্রথম স্টেজ মানে মানার পরে পরের দুইটা যে ভায়োলেট করবে, ভায়োলেটের সময় ইসরায়েল যে আবার হামলা করবে বা আবার বম্বিং করবে, তখন এই যে আন্তর্জাতিক কমিউনিটি, যে আন্তর্জাতিক কমিউনিটি আমরা ল্যাটিন আমেরিকা থেকে শুরু করে এই যে টোটাল ইউরোপিয়ান যে পিপল যারা আসলে তাদের মানে গভর্নমেন্টগুলোর এগেনস্টে কথা বলতেছে, বা এই যে সুমুদ ফ্লোটিলা বা এই যে ফ্লোটিলা কার্যক্রম, বা আমরা বলতে পারি যে সারা দুনিয়ায় যে গ্লোবাল কমিউনিটি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াইছে, এই গ্লোবাল কমিউনিটির কারণেই মূলত ইসরায়েল আবার গাজায় বম্বিং করতে পারবে না। ফলে আপনি যদি হিসাবটা খেয়াল করেন, এই যে হামাস এখানে একটা আপার হ্যান্ড পাচ্ছে যে একটা স্টেজ মাইনা পরের দুইটা মানবে না এবং এটার মধ্যে দিয়ে সে তার ওয়ার স্ট্র্যাটেজি চেঞ্জ করবে, সেটা তো আসলে আন্তর্জাতিক যে গ্লোবাল কমিউনিটি সেটা হামাসকে এই এই আপার হ্যান্ডটা দিল, বা তাদের ইনভলভমেন্টের কারণে হামাস আসলে এই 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 প্রক্রিয়াটা অনুসরণ করতে পারলো। এখানে তো ডোনাল্ড ট্রাম্পের কোনো ক্রেডিট নাই। ডোনাল্ড ট্রাম্প এখানে যে খেলাটা খেলতেছে আপনি খেয়াল করেন, সেটা হচ্ছে যে এই পুরা যে আন্তর্জাতিক ব্যবস্থা যেটা আসলে এইরকম একটা প্রেশার দিচ্ছে, যে প্রেশারের মধ্য দিয়া আমরা বলতে পারি যে আন্তর্জাতিকভাবে নেতানিয়াহু আসলে বম্বিং কইরা কতটা আর করবে, মানে একদিকে মানে মানুষ জাহাজ নিয়ে তার মানে ব্লকেট ভেঙে ঢুকে যেতেছে, এইরকম একটা অবস্থা। ফলে এই একটা অবস্থায় আন্তর্জাতিক কমিউনিটি যখন এত এত সরব, ডোনাল্ড ট্রাম্প মূলত এই আন্তর্জাতিক কমিউনিটির এই যে অবস্থাটা তার একটা সুবিধা তিনি নিতেছেন এবং এই পুরা সিস্টেমের একটা ক্রেডিট তিনি নিজের কান্দে নিয়ে নিতেছেন। তিনি স্বাভাবিকভাবেই খুব চালাক মানুষ, ফলে তিনি আসলে এই ক্রেডিটের লাইনটা বাইর করে ফেলছেন। এই যে ক্রেডিট বাজি, এইটা আসলে আলটিমেটলি ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পিস প্রাইজ দিবে কিনা জানি না, কিন্তু এটা ঠিক যে যদি এটা নোবেল পিস প্রাইজ ডোনাল্ড ট্রাম্পকে দেয়, এর মধ্যে দিয়ে নোবেল পিস প্রাইজের যে পলিটিক্যাল যে শয়তানি ইত্যাদি আছে সেটা আরো প্রকট হয়ে উঠবে। আমি খুব ক্লিয়ারলি একটা কথা বলে আলাপটা শেষ করতে চাই, সেটা হচ্ছে যে যেই গাজা পিস প্ল্যান বা যে যুদ্ধবিরতি ইত্যাদিকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্পের এই নোবেল প্রাইজ নিয়ে আলোচনা হচ্ছে, সেটা আসলে এখনো অনেক বেশি মাইনর অবস্থা। আপনারা জানেন যে ইসরায়েল গতকালকে তার যে বন্দীদেরকে রিলিজ দেওয়ার কথা ছিল, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই মানে একজন বন্দী মারওয়ান বারগুতি, তাকে হঠাৎ করে শেষ মুহূর্তে লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে, মানে তাকে আর ছাড়বে না। ফলে এই যে ঘটনাগুলো ঘটতেছে, এটা এটার মধ্যে দিয়ে ফাইনালি এই হস্টেজ প্রোগ্রাম আসলে কই যায় সেটাও তো বলা যাচ্ছে না। ফলে এটা আসলে খুবই একটা আমরা বলতে পারি যে একটা প্রিমেচিওর অবস্থায় আছে। এই অবস্থায় দাঁড়াইয়া একজন এই সেই দশই অক্টোবর যখন আমরা আসলে এক হামাসও কোনো হস্টেজ দেয় নাই, তারাও কোনো বন্দীদেরকে ব্যাক করে নাই, এমন একটা অবস্থায় দাঁড়াইয়া যদি ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পিস প্রাইজ দেওয়া হয়, সেটা এক ধরনের হাস্যকরও হবে এবং তার মধ্যে দিয়ে এটাই প্রমাণিত হবে যে নোবেল পিস প্রাইজ জিনিসটা আসলে মানে ফাইনালি শেষ পর্যন্ত আসলে দুনিয়ার মানুষের বা সারা দুনিয়ার মানুষ তাকে আসলে কিভাবে ইন্টারপ্রেট করতেছে সেগুলোকে মানে লাজ লজ্জার জায়গায় দাঁড়াইয়াও সে আসলে কেয়ার করে না। সে আসলে মানে খোল্লাম খোল্লা ভাবে এই ওয়েস্ট, খোল্লাম খোল্লা ভাবে এই মানে আমেরিকান, এই ওয়েস্টের এই যে ইউরোপিয়ান যে কলোনিয়াল মাইন্ডসেট সেটাকে সামহাও হৃষ্টপুষ্ট করে। ফলে আমি মনে করি যে নোবেল কমিটি বা এই ধরনের মানে নোবেল পিস প্রাইজ কমিটি তারা আসলে এই ভুল শেষ পর্যন্ত করবে না। যদি করে সেটার মধ্যে দিয়ে তারা আসলে শেষ পর্যন্ত তার যে নোবেল পিস প্রাইজের গুরুত্ব সেটাই তারা কমাবে।